নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। যেমন তোমরা জানো, আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে, মানে আমার দেওরের বিয়ে, সেই জন্য দেওর মশাইয়ের বাড়ি যাচ্ছি আজ। শাশুড়ি মা আগেই চলে গিয়েছে, আমি, ওম আর শ্বশুর মশাই পরে যাচ্ছি। গল্প করতে করতেই চলে আসলাম মামা শ্বশুরের বাড়িতে। এসে দেখলাম গেটটা কি সুন্দর ফুল আর পাখা দিয়ে সাজিয়েছে। আর একটু যেতেই রাজদীপ মানে আমার দেওর আর নতুন বউ ঐশ্বর্যার নাম। ভেতরে ঢুকেই দেখছি বিধি শুরু হয়ে গিয়েছে। রাজ বসেছে কাকিমা, জেঠিমা আর মামিদের সাথে হলুদ কুটতে। গায়ে হলুদের উপলক্ষে সবাই পরেছে হলুদ রঙের শাড়ি। যারা দুইজন বসে আছে তারা হলো আমার শাশুড়ি মায়ের দুই বোন। আমার শাশুড়ি মারা পাঁচ বোন আর দুই ভাই। তার মধ্যে বড় মামা শ্বশুরের ছেলেরই বিয়ে আজ। আর বিয়ে বাড়িতে সবাই বিধি আর দশ রকমের কাজকর্মে ব্যস্ত। অন্যদিকে ওমবাবু তার নিজের কাজকর্মে ব্যস্ত।
বাহ বমাসি, হ্যাঁ,
দাদাইয়ের সাথে খুব দুষ্টুমি করছে আজ।
সব দাঁত দেখা যাচ্ছে, সব দাঁত দেখা যাচ্ছে। হুম।
এবার ভাবলাম তোমাদের ছাদনাতলাটা দেখিয়ে দিই। ছাদনাতলায় করেছে পাখার থিম, বেশ সুন্দর লাগছে। মামাদের বাড়ি অনেক পুরনো, আর এই বাড়িটা কিন্তু মাটির, জানো তো? হ্যাঁ সত্যি, বাড়িটা কিন্তু মাটির। আমি প্রথমে দেখে বুঝতেই পারিনি। আগেকার দিনে যেমন উঠোনের চারিদিকে ঘর থাকতো, এখানেও কিন্তু এক, মাঝখানে উঠোন আর চারিদিকে ঘর, আর সেই উঠোনেই বানানো হয়েছে ছাদনাতলা। যদিও ছাদনাতলায় ছিল পাখার থিম, তবুও ফুল ছাড়া কি আর ছাদনাতলা হয়? আর আমাদের বাঙালিদের তো কলা গাছ ছাড়া বিয়ে অসম্পূর্ণ, তাই ছাদনাতলার চারিদিকে ছিল চারটে কলা গাছ। তবে এই ছাদনাতলায় সব থেকে বেশি আমায় আকর্ষণ করছে এই ছাদনাতলার ছাদটি। কি সুন্দর বেত দিয়ে চারকোনা খোপ খোপ বানানো হয়েছে, আর তার উপরে রাখা হয়েছে মানি প্ল্যান্টের গাছ। আমি চললাম আমার সমস্ত শাশুড়ি মাদের সাথে বুড়াবুড়িতলা। সেখানে আছে এক কালী মায়ের মূর্তি। সবাই বলে সেখানকার কালীমা খুবই জাগ্রত। আমার শ্বশুর বাড়ি হোক বা আমার মামা শ্বশুরের বাড়ি, দুই বাড়িতেই কোনো বড় অনুষ্ঠান হলে আমরা আসি এই মন্দিরে। মন্দিরে এসে মাকে দর্শন করে আমরা পুজো দিই। মন্দিরে আমরা চলে এসেছি, কিন্তু ট্যাক্সি এই গলির মধ্যে ঢুকবে না দেখে ট্যাক্সিটা বাইরে রেখেই আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। আমার শাশুড়ি মা আজ পরেছে হলুদ রঙের শাড়ি আর লাল রঙের ব্লাউজ। বেশ মানিয়েছে কিন্তু আমার শাশুড়ি মাকে। যাকগে, মন্দিরে আমরা প্রবেশ করেছি। মন্দিরের ঠিক সামনেই আছে একটা শিবলিঙ্গ। মন্দিরটি এখনও বানানো শেষ হয়নি। বানানো শেষ হলে সম্ভবত মাকে উপরেই রাখা হবে। এখন আপাতত মন্দিরের নিচে একটা ছোট্ট মন্দির আছে, যেখানে আমরা সবাই যাচ্ছি মাকে পুজো দিতে।
প্রারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকং ষড়ধ্বনিं মাধব মাধব বাচি মাধব মাধবরিধি শরণন্তি সাধব সর্বে কার্যেষু মাধবম।
বলা হয় কোনো এক সময় ডাকাতরা এসে এখানে মায়ের পুজো করত, তারপর থেকে এখানে মায়ের পুজোর চলন শুরু হয়ে গিয়েছে। তবে বেশিরভাগ জায়গায় এটাই শোনা যায় যে কালী মায়ের পুজো ডাকাতি শুরু করেছে। এখানকার কালী মায়ের পুজো আদৌ ডাকাত শুরু করেছে কিনা সেটার কিন্তু সত্যতা আমার জানা নেই। তবে এতগুলো লোক যখন একই কথা বলে কিছু তো সত্যতা আছেই। যাকগে, আমরা মন্দির থেকে বাইরে চলে এসেছি। মন্দিরের সামনে যে শিবলিঙ্গটা ছিল সেখানে এখন শাশুড়ি মারা পুজো দিচ্ছে। আমার শাশুড়ি মায়ের সাথে যে পুজোতে হেল্প করছে সে হলো আমার শাশুড়ি মায়ের কাকিমা, মানে আমার দিদা। দিদার শরীর খুব একটা ভালো থাকে না, তারপরেও কিন্তু এই অসুস্থ শরীর নিয়েই দিদা চলে এসেছে পুজো দিতে। তবে দিদা এই বয়সেও দেখতে কিন্তু অপূর্ব সুন্দর। যাকে মন্দিরটা তোমাদের আরও একবার ভালো করে দেখিয়ে দিই। এই মন্দিরটা যখন কমপ্লিট হয়ে যাবে বানানো, তখন আমার মনে হয় খুবই সুন্দর হবে দেখতে। এবার চলো বাড়ি যাওয়া যাক। ওমবাবুর কিন্তু বিয়ে বাড়িতে এসে অনেকগুলোই বন্ধু হয়েছে, ছোট হোক বড় হোক, ছেলে হোক মেয়ে হোক, মাসি হোক মেসো হোক, সবাই কিন্তু ওর বন্ধু হয়ে গিয়েছে। এখন এসেছে ও বাজনার এখানে।
হ্যাঁ, কোনটা? ওটা নোংরা।
তবে শুধু বাড়ির লোকেরাই না, এখানে যারা ব্যান্ড পার্টিতে বাজনা নিয়ে এসেছিল তাদের সাথেও ওমবাবুর বন্ধুত্ব হয়ে গেছে। তার একটু বাইরে গিয়েছে দেখে এবার সেগুলো নিয়ে সে খেলতে শুরু করে দিয়েছে। বেশ মজা হচ্ছে কিন্তু ওমবাবুর, এত নতুন নতুন লোকজন দেখে তার বেশ ভালো লাগছে। আমারও খুব ভালো লাগছে আমার ছেলেটাকে এত খুশি দেখে। এখন আমরা যাচ্ছি জল সাজতে, যার জন্য শাশুড়ি মা উঠে গেছে টোটোতে। বাড়িতে আছে অনেক বয়স্ক লোক যারা ঠিক করে হাঁটতে পারে না, যার জন্যই এই টোটোর ব্যবস্থা। তবে অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছে। ওমবাবু যদি না থাকতো তাহলে আমিও হেঁটে হেঁটে যেতাম আর খুব মজা করতাম। কিন্তু ওমবাবুকে নিয়ে হেঁটে হেঁটে এত দূর রাস্তা যাওয়া খুবই মুশকিলের ব্যাপার। যাকগে, আমাদের টোটো রওনা দিয়ে দিয়েছে। কিন্তু যাওয়ার পথে আমরা এক ভীষণ সমস্যার সম্মুখীন হলাম। হাস্যকর সমস্যা বলা যেতেই পারে। আসলে মালদাতে অনেকগুলি ঘাট, যার মধ্যে বড় মামি চলে গিয়েছে অন্য একটি ঘাটে, আর আমরা এই সাইডের কিছু লোকজন চলে এসেছি অন্য ঘাটে। অবশেষে ফোন করা করি অনেক ঝামেলার পর আমরা জানতে পারলাম যে কোন ঘাটে জলসেচের অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে। যাকগে, আমরা চলে এসেছি সঠিক ঘাটে। ঘাটটি তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এখন চলছে সবার ভিডিও শ্যুটের পর্ব। ফটোগ্রাফাররাও এসেছে যারা ফটো তুলছে, আর আর আমাদের বাড়ির পরীরাও কিন্তু ফটো তুলছে।
বাজনা আলাদে সবাই মজা করে বলছে অনেক হয়েছে এই ধরনের গান, এবার একটু মজাদার গান লাগাতে। বিয়েতে তো হাসি মজা ঠাট্টা সবাই করতেই থাকে। তবে আমি ভাবলাম মামা শ্বশুরের বাড়ির বেশিরভাগ মহিলারাই যখন এখানেই আছে তাহলে সবাইকে ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিই। এই যে ভিড়ের মাঝে নাচছে ঘিয়া কালারের শাড়ি আর পিঙ্ক কালারের পাড়, সেই হলো আমার বড় মামি শাশুড়ি। ভীষণ জলি মানুষ, খুব ভালো আর দেখতেও ভীষণই সুন্দর। বড় মামির মধ্যে প্রচুর এনার্জি, শুধু গান হলেই মামি নাচতে শুরু করে দেয়। শুধু নিজের ছেলের বিয়ে সেই জন্য নাচছে এটা ভেবো না, যে কোনো অনুষ্ঠানই হোক সমস্ত অনুষ্ঠানেই মামি চুটিয়ে মজা করে। নাচতে নাচতে হাঁপিয়ে গিয়ে এখন সবাই রওনা দিচ্ছে বাড়ির দিকে। ওমবাবু একটু নাচছিল, কিন্তু এত লোকজন দেখে একটু লজ্জা পেয়ে গিয়েছে। তবে বাড়ির পরীরা আমার উপর একটু রেগে আছে। আসলে বোন হয় তো, সে বলছে বৌদি তুমি নাচলে না। ওদের কি করে বোঝাই যে এত ছোট বাচ্চা নিয়ে আমি নাচবো কখন, তাহলে বাচ্চাটাকে আর কে দেখবে। সবাই তো বিয়ে বাড়িতে নিজের নিজের কাজেই ব্যস্ত। যাকগে, সবাই এখন টোটোতে উঠে গেছে, এবার চলো বাড়িতে যাওয়া যাক। বাড়িতে এসে সন্ধ্যাবেলায় মামি মামাকে নিয়ে নাচতে শুরু করে দিয়েছে। মামা বড্ড সাই মানুষ, এর মধ্যেও মামাকে নাচিয়েই ছেড়েছে কিন্তু আজ মামি। মামাকে আজ আমি প্রথম নাচতে দেখলাম। মামা আসলে কথাই খুব কম বলে, নাচা তো বড্ড দূরের ব্যাপার। শুধু আমি না, আশা করি আমি ছাড়া এখানে বাকি যারা লোক আছে তারাও প্রথম দেখেছে মামাকে নাচতে। যদিও মামা একটু পরে চলে গিয়েছিল, কিন্তু মামি সে মজা করতেই ব্যস্ত।
আজকের দিনে তারপরেও ছিল আরও অনেক অনুষ্ঠান, কিন্তু সমস্ত অনুষ্ঠান এই ছোট্ট ভিডিওতে যদি কভার করি তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। সেই জন্য এরপরের ভিডিওতে বাকিগুলো আমি কভার করব। আপাতত আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.